রয়েছে তারা কিন্তু তারা তারা কিন্তু আমরা আবারও দেখছি পুলিশ সদস্যরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছে, শিক্ষার্থীরা ঠিক সামনে অবস্থান করছে। দুই গ্রুপের মধ্যে একটি ধাওয়া পাল্টা ধাওয়া আমরা রয়েছে। পুলিশ সদস্যরা কিন্তু ইতিমধ্যে শিক্ষার্থীদের প্রতিহত করতে তারাও কিন্তু একেবারে তারাও কিন্তু ছুটে যাচ্ছে। আমরা দেখছি যে তারা কিন্তু তারা কিন্তু ঠিক সামনেই সামনের দিক দিয়ে যাচ্ছে তারা। দর্শক, একটু শিক্ষার্থীরা কিন্তু পিছু হাঁটছে। আমরা দেখছি শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে তারা তাদের যেই জায়গা সেই জায়গা থেকে আমরা দেখছি শিক্ষার্থীরা কিন্তু ইটপাটকেল ছুড়ে মারছে, পুলিশ সদস্যরাও কিন্তু এগিয়ে যাচ্ছে। ধীরে ধীরে একটি উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান রয়েছে, রণক্ষেত্র একটি পরিবেশ আমরা দেখলাম। কয়েক দফা সংঘর্ষ, এখন পর্যন্ত সে সংঘর্ষ চলমান। কখন কোথা থেকে ইট পাটকেল ছুড়ে আসে আমরা কিন্তু এখন পর্যন্ত বলতে পারছি না। পুলিশ সদস্যরা কিন্তু শিক্ষার্থীদের সাথে কোনোভাবেই তাদের যে সংঘর্ষ সেই সংঘর্ষ থামছে না।
আমাদের কোনো আমাদের কোনো অন্যায় ছিল না। আমরা আমাদের জগন্নাথের তিনটা দাবি নিয়ে খুব শান্তপূর্ণভাবে এসেছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে পুলিশ আমার উপর লাঠিচার্জ করেছে। একেবারে আমরা কিন্তু কিছু করি নাই। আমরা এখানে আমাদের দাবি, যৌক্তিক দাবি নিয়ে এসেছি। জগন্নাথের তিনটা যৌক্তিক যৌক্তিক দাবি নিয়ে এসেছি। আমরা আক্রমণ করতেও আসি নাই, আমরা আমাদের জাস্ট দাবিগুলো এখানে জানাতে আসছি। কিন্তু পুলিশ কি করছে, পুলিশ কি করছে আপনি সবাই দেখছেন। আমার কথা বলার কোনো ইয়ে নাই।
দর্শক, দেখছি দুই পক্ষের মধ্যে কিন্তু কয়েক দফা সংঘর্ষ ইতিমধ্যে হয়ে গেল। শিক্ষার্থীরা কিন্তু এখন দিক বিদিক ছুটে বেড়াচ্ছে। কয়েক আমরা দেখছি একজন শিক্ষার্থী কিন্তু গুরুতর আহত, অর্থাৎ তাকে কিন্তু মারা হয়েছে পুলিশ সদস্য কর্তৃক, তাকে কিন্তু ইতিমধ্যে নিয়ে আসা হচ্ছে। আমরা দেখছি এখন পর্যন্ত কিন্তু সাউন্ড গ্রেনেড মারছে পুলিশ, কিন্তু আবারও তারা কিন্তু ছুটে যাচ্ছে, অর্থাৎ পুলিশ সদস্যরা কিন্তু এখন পর্যন্ত ছুটে যাচ্ছে। আমরা দেখছি পুলিশ সদস্যরা একটি